আসসালামু আলাইকুম, আপনাদেরকে Tawhid Motors থেকে স্বাগতম জানাইতাছি। আজকে আমরা একটা সকেট জাম্পার অটো গাড়ি কীভাবে ওয়াশ করব এর বিস্তারিত আপনাদেরকে দেখাবো, এবং কি Tawhid Motors YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশেই থাকেন, ফেসবুক পেজ থেকে হলে ফলো দিয়ে রাখেন। দেখতেই পাচ্ছেন সকেট জাম্পারটা অতিরিক্ত ময়লা হয়ে গেছে, যার কারণে খেলতো না। এটা আমরা এখন খুলতাছি, খুললে কীভাবে ওয়াশ করতে হইব আর কীভাবে অয়েল সেল লাগাইতে হইব, কেমনে সেটিং করবেন, পুরো পার্ট বাই পার্ট এই ভিডিওর মাধ্যমে দেখাই দিব। দেখতেই পাচ্ছেন মার্কেটটা চাকাটা আমরা সব খুলে নিছি। খুলে নেওয়ার পরে উপরে নাটগুলি খুলে নিছি। চশমার যে নাটগুলি থাকে পরে সকেট জামাটা আমরা টান দিয়ে বের করে নিতেছি ভিতর থেকে, চশমার থেকে। দুটোটা সকেট জামার আপনারা এইভাবে খুলে নেবেন। খোলার পরবর্তীতে আপনার স্প্রিংগুলি বের করে নেবেন। স্প্রিংগুলি বের হওয়া শেষ হলে আপনার উপরে যে নাট দুইটা থাকে নাট দুটো খুলে নেবেন। সেলাই দিয়ে আপনার উপরে নাট দুটো খুলে নেবেন। খোলার পরে স্প্রিংগুলি বের করে নেবেন দুটোটা সকেট জাম্পারের। দেখতেই পাচ্ছেন আমরা স্প্রিংটি বের করে নিলাম। কি পরিমাণ ময়লা হয়েছে এটা আপনাদের কাছে দেখাবো, যার কারণে সকেট জাম্পারটা খেলতো না। পার্ট বাই পার্ট কীভাবে খুলতে হইব আর কীভাবে লাগাইতে হইব এটা আপনাদের মাঝে দেখাবো আজকে। Tawhid Motors YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন, আর ফেসবুক পোস্ট থেকে হলে ফলো দিয়ে রাখেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, অপরকে দেখার জন্য সুযোগ করে দিন। দেখতেই পারতেছেন কি পরিমাণ ময়লা হয়েছে, যার কারণে সকেট জাম্পারটা কোনো পর্যায়ে খেলতো না, একবারে হ্যান্ড মেরে গেছিল। দেখতেই পাচ্ছেন ময়লা। প্রত্যেকটি স্প্রিং আপনারা ভালো করে ধুয়ে নেবেন। কীভাবে ধুবো এটা আপনাদের কাছে দেখাবো মূলত ভিডিওটার ভিতরে। সর্বপ্রথমে আপনারা উপরে নাটটা খুলে নেবেন এলিঙ্গি দিয়ে। দেখতেই পারতেছেন আমরা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আপনারা কেরোসিন তেল নেবেন, নেওয়ার সর্বপ্রথম পাইপ দুটো ধুয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমরা পাইপের ভিতরে তেল দিয়ে নিচ্ছি যাতে ভিতরে তেল কাজটা উঠে পড়বো। পরবর্তীতে দেখতেই পারবেন কী পরিমাণ ক্লিয়ার করা হয়। একটু হালকা উপর দিয়ে ভালো তেল দিয়ে দিবেন, দেখতে পারবেন ক্লিয়ার হয়ে যাবো গা। আমাদের পাইপটা ধোয়া হয়ে গেল।
উপরে যে দাগগুলি দেখতে পারতেছেন, মূলত এই দাগগুলি একটু শিরিষ কাগজে ডলে দিবেন। পাইপের মাথায় যে দাগগুলি পড়ছে, না হলে সকেট জাম্পারটা কম খেলবো। আপনারা বিশেষ করে এই যে দাগগুলি শিরিষ কাগজ দিয়ে ভালো করে ডইলা সুন্দর করে দিবেন। পরবর্তীতে আমরা কলসির যে অয়েল সেলটা আছে দেখতেই পারতেছেন ছিঁড়ে গেছে, এটি কীভাবে খুলতে হবে দেখতেই পারতেছেন স্ক্রুড্রাইভার দিয়ে। স্ক্রুড্রাইভার দিয়ে আপনারা অয়েল সেল দুইটা খুলে ফেলবেন। আপনারা অয়েল সেলটা সুন্দর করে খুইলা ভালো করে কলসি দুইটা ওয়াশ করবেন যাতে ময়লা না থাকে ভিতরে। প্রয়োজন পড়লে আপনারা কেরোসিন তেল দিয়ে ধুইয়া ভিতরে একটা কাপড় ব্যবহার করবেন যাতে এই ময়লাগুলি না থাকে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ময়লা। সবসময় কলসি দুটা অনেক ক্লিয়ার রাখার চেষ্টা করবেন যাতে ময়লা না থাকে। সর্বপ্রথমে নাটটা কলসি নিচ দিয়ে দিয়ে নেবেন, যে জায়গায় নাটের জায়গাটা। পরবর্তীতে আপনারা কেরোসিন তেলটা ভালো করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমরা ধুয়ে নিতেছি। ভালো তেল দিবেন যাতে দিয়ে হাইরা ভালোভাবে পরিষ্কার করতে পারেন, ক্লিয়ার করে নেবেন, যার কারণে সকেট জাম্পার ভিতরে ময়লা না থাকে কলসির ভিতরে বিশেষ করে। চকচকা হয়ে গেল, দেখতেই পারতেছেন। দেখতেই পারতেছেন ভিতরে ক্লিয়ার হয়ে গেছে। তারপরও বিপরীতে আপনারা জুট নিয়ে ভালো করে ডলে দিবেন। ছোটো মাল দুটো একই অবস্থা, আমরা এখন স্প্রিং দিতেছি। প্রত্যেকটা মালই আপনারা ভালো করে ধুয়ে নেবেন, কারণ ভিডিও যদি টানাটানি করেন তার কারণে কিছুই দেখতে পারবেন না। আর Tawhid Motors YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, ফেসবুক পেজ থেকে হলে ফলো দিয়ে রাখেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। দেখতেই পারতেছেন স্প্রিংগুলি আপনারা এইভাবে ধুয়ে নেবেন ভালো করে। একটা কাপড় দিবেন, কাপড়ের জোর দিয়ে হেরা ভালো করে মুছে নেবেন। পরবর্তীতে আমরা অয়েল সেল লাগাবো কিভাবে এটা আপনাদেরকে দেখাবো। অয়েল সেলটা আমরা হাতে নিয়ে নিচ্ছি। সর্বপ্রথমে আপনারা একটা 62-5 বেয়ারিং নেবেন আর অয়েল সেলটা নেবেন, নিয়ে হেরা সুন্দর মতো সাইডে বাড়ি দিবেন। বাড়ি দিলে দেখবেন বিয়ারিংয়ের ভিতরে সুন্দর মতো অয়েল সেলটা লাগিয়ে পড়বো। আর আপনি যদি আতর দিয়ে বাইরে লাগাতে চান, যার কারণে অয়েল সেলটা নষ্ট হয়ে যাবো গা। পরবর্তীতে সুপার গ্লু মেরে দিবেন।
আপনারা টিউব কাইড়া একটা ওয়াশার সিস্টেম করে নেবেন। দেখতে পাচ্ছেন আমরা নাটের ভিতরে লাগাইতেছি, না হলে নিচ দিয়ে মোবিল পড়ার সম্ভাবনা আছে। আর এই বিশেষ করে আপনারা টিউব দিয়ে জুতলে একটা ওয়াশার বানায় নেন, আর নিচ দিয়ে মোবিলটা পড়ার সম্ভাবনা নাই। সর্বপ্রথমে আমরা একটা রড নিয়েছিলাম, তারপর একটা ছোটো রডটা দিয়ে দিলাম, তারপর একটা স্প্রিং, পরে এখন পাইপ দিতেছি। পাইপ দেওয়া শেষ হয়ে গেল, এখন আমরা কলসি লাগাবো। দেখতেই পাচ্ছেন এখন আমরা কলসিটা লাগাইতেছি। ভালো করে আমরা দেখতেই পাচ্ছেন পাইপ দুটা পরিষ্কার করে নিছি শিরিষ কাগজ দিয়ে। এখন আমরা নাটটা লাগাবো। এভাবে ইজিভাবে আপনারা সুন্দর করে ধুইয়া ওয়াশ করে নেবেন। ভালো করে নাটটা টাইট দিয়ে নিয়েন, যার কারণে টাইট না দিলে অনেক টাইমে দেওয়া যায় লুজ হয়ে গেলে মোবিল পরে যায়। আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেল। পরবর্তী সকেট আমরা লাগাই যাচ্ছি। এখন ভিডিওটা টানাটানি করেন না বেশি, যার কারণে ভিডিওটা কিছুই বুঝতে পারবেন না। আর আমাদের Tawhid Motors YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন, ফেসবুক পেজ থেকে হলে ফলো দিয়ে রাখেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। পরবর্তী সকেট আমরা লাগাই যাচ্ছি, দেখতেই পারতেছেন আমাদের এই নাটটা লাগানো প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন তার পরবর্তীতে আমরা এখন উপরে যে ওয়েল সেলটা থাকে এই ওয়েল সেলটা লাগাবো, কারণ অনেক টাইমে এই ওয়েল সেলগুলি লাগানো সেটিং করা থাকলে লাগে না। উপরে দিয়ে এখন আমরা সুপার গ্লুপ দিয়ে সুন্দর মতো বাড়ি দিয়ে লাগাই দিব। দেখতেই পারতেছেন সুপার গ্লুপ দিয়ে নিলাম। এই জায়গাটা একটু গ্যাপ ছিল, যার কারণে ঢুকানো দিকে এখন আমরা স্কুলে আবার চালা দিয়ে আবার নতুন করে করে দিতেছি। দেখতেই পারতেছেন এখন আমাদের ক্লিয়ার হয়ে গেল সকেট জাম্পারটা। এখন আমরা ভিতরে যে স্প্রিংটা থাকে লম্বা কালো স্প্রিংটা দিয়ে নিতেছি। তার পরবর্তী আমরা 250 গ্রাম মোবিল নিচ্ছি দুইটা সকেট জাম্পার দেওয়ার জন্য। আপনারা 150 গ্রাম করে একটা সকেট জাম্পার দিয়ে নেবেন, যার কারণে বেশি হলে অনেক টাইম ওয়েল সেল কাটে যা। এখন আর চিন্তা ভাবনা নাই ওয়েল সেল কাটার। পরবর্তীতে নাটটা লাগাই দিবেন, আপনাদের দেখেন সকেট জাম্পারটা কমপ্লিট হয়ে গেল। সেম এই সিস্টেমে দুটোটাই লাগবে। এখন আমরা গাড়ির ভিতরে লাগাইতেছি, দেখতেই পারতেছেন। প্রায় সর্বপ্রথমই লাগায় নাটগুলি নিচে নাটটা টাইট দিয়ে নেবেন চশমার, পরবর্তীতে মার্কারটা লাগাই নেবেন। সহজভাবে আপনারা নিজেরাই করে নিতে পারবেন। নাটগুলি লাগায় এটা ভালো করে টাইট দিয়ে নেবেন।
আমাদের নাট টাইট দিয়ে কমপ্লিট হয়ে গেল মার্কেটেরও। এখন আমরা উপরে নাটগুলি টাইট দিয়ে নিতেছি। এখন আমরা চাক্কা লাগাই ফেলবো। আর আমাদের Tawhid Motors ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে দেখেন, ফেসবুক পেজ থেকে হলে ফলো দিয়ে রাখেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। এখন দেখতে পাচ্ছেন আমরা চাক্কা লাগাই ফেলতেছি। এই জায়গায় বুশটা শর্ট হওয়ার কারণে সকেট জামাটা আরও খেলছে কম, যার কারণে বিশেষ করে চাক্কার সাইডে যেন কোনো বুশ ছোটো না থাকে, অ্যাকুরেট মাপে আপনারা সবসময় একবার আমরা একটা স্প্রিং ওয়াশার দিয়ে নিতেছি ভিতরে, দেখতেই পারতেছেন। স্প্রিং ওয়াশারটা দিয়ে আমরা পরে বুশটা লাগাই দিলাম, অ্যাকুরেট হয়েছে। এখন আমাদের সঙ্গে আমরা পানির মতো এখন খেলবো। আল্লাহ হাফেজ, আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেল।